Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ হলো 24 ফেব্রুয়ারি আর বারটা হলো সোমবার। আজ না আমি অনেক দিন পর ভিডিও শ্যুট করছি আর আজকের ভিডিওটা একটু বড় হতে চলেছে। কারণটা কি সেটা তো তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝেই গেছো, আমি এত ভিডিও দিয়েছি। তো যাই হোক, আমি এবার শুরু করি আমার আজকের দিন। আজ হলো 24 ফেব্রুয়ারি, কিন্তু আমাদের Anniversary 25 ফেব্রুয়ারি। আজ থেকে কেন ভিডিও শুরু করছি পুরো ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে যে আজ থেকে আমি কেন ভিডিও শুরু করছি। তো যাই হোক, সকালে ছোলা গাজর পেঁয়াজ দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি আর ও গেছিলো দোকানে। কী কী এনেছে সেটা তোমাদেরকে দেখাই। দুটো ছোট ছোট কাপ কেক এনেছে, আর এই কেকগুলো কিসের জন্য সেটা তোমরা জেনেই গেছো, আমাদের Anniversary, তার জন্য মানে কেক কাটা হবে এই জন্য। আর ছোট ছোট কেক কেন সেটার কথাটা আগে বলে দিই। আসলে যখন আমরা মানে প্রত্যেকবার আমরা বড় কেক নিয়ে আসি, কিন্তু ওই কেকটা আমরা পুরো খেতে পারি না, 2-3 দিন রেখে রেখে খেতে হয়। এই জন্য মানে আমার মনে হয় কেকটা তো নষ্ট হয়ে যাচ্ছে আর কি, এই জন্য মানে আমরা খেতে চাই না আর কি, মানে কেকটা খেলেই না পেট ভার হয়, শরীরটা খারাপ করে। এই জন্য ওকে বলেছিলাম যে তুমি যত ছোট কেক পারবে তত নিয়ে আসবে। আর ওই কেকগুলো না আমি দোকানে দেখেছিলাম আগে থেকে, এই জন্য ওকে বলেছিলাম যে এবার থেকে আমরা কোনো কিছু সেলিব্রেট করলেই তখন আমরা ওই ছোটো কেকগুলো নেব। তাই ও এই ছোটো কেকগুলোই নিয়ে এসেছে। আর নিয়েছে কিছুটা চিকেন। আর চিকেন কতটা নিয়েছে আমি ঠিক জানি না, তোমাদেরকে আমি ভিডিওর মধ্যে দেখাচ্ছি, তোমরাই বুঝে নাও কতটা চিকেন হতে পারে এটা। মানে এটা ও একাই খাবে। আর ও এখন দেখে নিচ্ছে, মানে এটা তো দুপুরে রান্না হবে, মানে ও দুপুরে খাবে, তারপর মানে আজকে বিরিয়ানি হবে আর কি, বিরিয়ানির জন্য কতটা রাখতে হবে এই জন্য ভাগ চলছে। মানে আমি তো খাবো না, ও নিজেই খাবে, তাতেই ভাগ চলছে আর কি, যে কখন কতটা খাবে আর কি। আর জানো তো এইসব করতে করতেই একটা ছোট্ট দুর্ঘটনা ঘটে গেছে। কি হয়েছে বলো তো? ওই ট্রাইপডের মধ্যে ফোনটা ছিল, ফোনটা পুরো নিচে পড়ে গেছে একদম।
নতুন কিনলাম, হ্যাঁ, তারপরেও এত অসুবিধা।
হুম। আমার কি মনে হচ্ছে না তো এইটা সমস্যা করতেছে হয়তো।
কোনটা কোনটা?
এই রিং লাইট দেখে
আমার মনে হয় ওই বলটা সমস্যা হচ্ছে।
বল পুরো একদম কাঠের মতন টাইট হচ্ছে।
তাহলে ওরকম পড়ে যাচ্ছে কেন?
হয়তো ফোনটা অনেক ভারী হয়েছে, কিন্তু ফোন তো ভারী তো হবেই না।
হুম।
জানো তো সকাল থেকে একে নিয়ে দুইবার হলো। প্রথমেরটা একটু আস্তের মধ্যে দিয়ে গেছিলো, কিন্তু এটা তো এমন পড়েছে আমি তো ভাবলাম যে ফোনটা পুরো ভেঙেই গেছে। আমি পুরো চুপচাপ দাঁড়িয়ে গেছি। ও আমাকে বলছে ফোনটা তো তোলো। কি ভাগ্যে ফোনটার কোনো ক্ষতি হয়নি, না হলে আমার না খুব খারাপ লাগতো।
তো যাই হোক, এবার তোমাদেরকে জানাই যে আমাদের প্ল্যানটা কি, মানে কেন আজ থেকে আমি ভিডিও শুরু করছি। আসলে কি হয়েছে, কালকে আমাদের Anniversary, কিন্তু ওর আবার ডিউটি রয়েছে 2টো থেকে, মানে সেই দুপুর 2টোর সময় বেরিয়ে যাবে আর বাড়িতে ফিরবে সেই 11:45 12টার সময়। তাহলে আমরা সেলিব্রেট কখন করব? আর যদি সকালের কথা বলো তাহলে কি হয় জানো তো, আমরা সকালেই ঘুম থেকে উঠি, মানে 10টা বেজে যায়, কারণ ও তো সেই রাত্রি 12টার সময় আসে, তারপর হাত মুখ ধুয়ে ঘুমাতে ঘুমাতে বেজে যায় 1:30।
মুখ তোলা একবার ডুড।
হ্যাঁ
কাঁদতেছ নাকি দেখি? কান্না করতেছ? দাও, চিকেনটা কেন টেস্টি হয়নি?
না, টেস্টি হয়েছে, আমি না পেঁয়াজ দিতে ভুলে গেছি, সব পেঁয়াজ ভেজে পরিষ্কার জন্য ফেলে দিয়েছিলাম।
আচ্ছা, গুড, ওকে, শুনাই দিয়া।
এটা দাও, আমি দেখো মোর ইনসাল্ট হয়ে যাবে, আমি চিকেনের ফ্যান আছি।
তাতে কি হয়েছে, তাতে কি হয়েছে?
আচ্ছা, তখন কথাটা কমপ্লিট করা হয়নি, তো এখন বলি। আমাদের ঘুমাতে ঘুমাতে বেজে যায় 1:30 আর সকালে ঘুম থেকে উঠতে উঠতে বেজে যায় 10টা। তাহলে সকালে আমাদের কোনো প্ল্যানই করা চলবে না, কারণ আমরা সকালে মানে কিছুই করতে পারবো না এত দেরি করে উঠে, মানে আবার রান্নাবান্না করতে হবে, ওর 2টো থেকে ডিউটি রয়েছে। এই জন্য ও বলেছিল আমি রাত্রে আসবো সেই 12টার সময়, তখনই কেক কাটা হবে আর বিরিয়ানি হবে। যেহেতু রাত্রি 12টার পরেই কিন্তু পড়ে যাচ্ছে 25 ফেব্রুয়ারি, এই জন্য এত কিছু প্ল্যান। আর ও কিন্তু আমাকে সব কিছু রেডি করে দিয়ে গেছে, মানে চিকেনটা রান্না করে দিয়ে গেছে, বরিস্তা ভেজে দিয়ে গেছে। ও আমাকে বলেছে যে তুমি শুধুমাত্র বিরিয়ানিটা দম দিয়ে দেবে, এটা আর কি। তো যাই হোক, এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে ডাল আর চিকেন দিয়ে ভাত খেয়েছি। ও এখন চলে যাচ্ছে ডিউটিতে, সেই আসবে মানে 11:30 11:45-এ।
ঠিক আছে, আসতেছি। হ্যাঁ হ্যাঁ, ও এগুলো তো আমি ঠিক করবো।
জামাটা ঠিক করো, কেমন হয়ে গেছে।
ঠিক আছে, আমি আসতেছি, লাগাও লাগাও।
হ্যাঁ, সাবধানে।
আমি জুতা তুলে দেবো না তুমি বাইরে বেরাবে?
না, একটা জুতো তুলে দাও।
আমার তুমি তো হাঁটতে বেরাবে, মানে আমারটা তুলে দিই। আমারটা থাকবে, তুমি ওটা পরেও তুলে দিবে রাত্রে, বাহানাটা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ। আজকে কি বার তাহলে?
সোমবার তবুও ঠিক আছে, না তুললেও ঠিক আছে, লাগাও।
হুম।
জানো তো, এটা হলো আমাদের থার্ড Anniversary, আর সেকেন্ড যে Anniversary টা ছিল ওটা আমরা বাড়িতে করেছিলাম। আমাদের Anniversary 25 তারিখ, মানে 25শে ফেব্রুয়ারি, কিন্তু আমরা বাড়িতে করেছিলাম 22 তারিখ। তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম। কি হয়েছিল জানো তো, আমাদের 23 তারিখ না হলে 24 তারিখ আমাদের ট্রেন ছিল, মানে পুনেতে আসার ট্রেন। এই জন্য মানে 25 তারিখ মনে হয় আমরা ট্রেনেই ছিলাম, না হলে মানে হয়তো সেই আর কি ট্রেন থেকে নেমেছি এমন কিছু একটা। এই জন্য তখন আমরা সবাইকে ডেকে বাড়িতেই সেলিব্রেট করে নিয়েছিলাম। আর কি জানো তো, মানে আমাদের যেটা প্রথম Anniversary ছিল সেটা আমাদের মানে হয়নি আর কি। আসলে প্রথম Anniversary তে ও ছিল এই পুনেতে আর আমি ছিলাম মানে আমাদের গ্রামের বাড়িতে, এই জন্য তখন হয়নি। সেই দিনটা না আমি খুব মন খারাপ করেছিলাম, মানে ভাবছিলাম আর কি যে এটাই আমাদের প্রথম Anniversary আর দুজনে দুই দিকে রয়েছি। তো দ্বিতীয় Anniversary টা খুব ভালো করে হয়েছিল, মানে যেটা বাড়িতে হয়েছিল আর কি।
তো যাই হোক, এখন তো ও আমাকে অনেক কাজকর্ম দিয়ে গেছে, সেগুলো আমাকে করতে হবে। এখন আমি স্নানটা সেরে নিয়েছি আর আজকে শ্যাম্পু করেছি, আর এরপরে আমার এখনও অনেক কাজ রয়েছে। আসলে আজকে হলো সোমবার, আর আমি না বৃহস্পতিবার আর রবিবার গানের ভিডিও দিয়ে থাকি। তো আজকে আমাকে গানের ভিডিও বানাতে হবে, সেই জন্য হাতে একটু নেল পালিশ পরছি। আর সত্যি বলতে যদি ডান হাতে নেল পালিশ পরার জন্য যদি কোনো মেশিন থাকতো না, আমি আগে কিনতাম। আমি না এই জন্য না মানে নেল পালিশ পরিনি আর কি ডান হাতে, আগে পরতাম কারণ বোন ছিল। মানে এত অসুবিধে হয় যে কি বলবো জানো তো, মানে এত ধীরে ধীরে পরছি, মানে এধারে ওধারে লেগে যাচ্ছে। তো যাই হোক, বহু কষ্টে পরেছি, দুই হাতেই পরে নিয়েছি, এখন একটু ভালো করে শুকিয়ে নিচ্ছি। আরেকটা জিনিস কী হয় জানো তো, অনেকক্ষণ ধরে নেল পালিশটা আমি শুকনো করলাম, কিন্তু যখন হারমোনিয়াম বাজাতে যাব তখনই ঠিক ঘেঁটে যাবে।
রাধা মানে ভালোবাসা, রাধা মানে প্রাণ, এ কথাই বাসি জানি তাই অভিমান।
জানো তো, এই গানটা আমার এতটা প্রিয় যে কি বলবো, আমি বারবার গাই, বারবার ধরে শুনি, মানে আমাকে এতটা ভালো লাগে। তো যাই হোক, এখন না অনেকটা রাত হয়ে গেছে, মোটামুটি 10টা বেজে গেছে রাত। এখন আমি বিরিয়ানির জন্য ভাতটা করছি আর তাতে দুটো ডিম সেদ্ধ করতে দিচ্ছি। জানো তো, কিছু কথা তোমাদেরকে শেয়ার করতে খুব ইচ্ছে করছে, আমি সেগুলো শেয়ার করি আর তোমরা দেখতে থাকো আমি কিভাবে বিরিয়ানি বানাচ্ছি। তবে একটা কথা বলে দিই, বিরিয়ানি যে যেমনভাবে করতে পারে, আমরা কিন্তু খুব সিম্পলভাবে করে থাকি। তো যাই হোক, আজ জানো তো অনেক দিন পর আমার একটা কলেজের বান্ধবী আজকে আমাকে ফোন করেছিল। কেন জানি না আজকে ওর ফোনটা পেয়ে না আমাকে খুব ভালো লাগছিল। ও আমাকে মাঝে মধ্যে ফোন করে, আমি কথা বলি, কিন্তু আমার নিজের থেকে ওকে কখনো ফোন করা হয়নি। আসলে আমি না কাউকে তেমন ফোন করি না, এই জন্যই আর কি করা হয়নি ওকে। তো যাই হোক, কলেজে না ওই আমার একমাত্র বান্ধবী ছিল যে আমাকে একটু বুঝতো। আমি না কলেজে একটু চুপচাপ থাকতাম, জানি না আমাকে কেমন একটা ভয় ভয় লাগতো, কিসের ভয় আমি সত্যিই জানি না, কিন্তু আমার মনে হতো একমাত্র ওই আমাকে বোঝে। আরগুলোর কথা আমি কি বলবো, আমি শুধু ভাবতাম তাদের মধ্যে থেকে এখনও মানে বাচ্চা ব্যবহারটা যায়নি না তারা অ্যাটিটিউড দেখাচ্ছে, আমি ঠিক জানি না। মানে কি দেখো, আমি যেদিন প্রথম কলেজে যাই, একটা মেয়ের ব্যাগ আমার হাত লেগে পড়ে গেছে, সে আমার সাথে এমন ব্যবহার করলো, মানে বাচ্চারা যেমন করে আরেকটা বাচ্চাকে বলে আর কি, এই তোমার ব্যাগটা কেন ফেলে দিলি, মানে কেমন ধরনের একটা ব্যবহার আর কি। এই জন্য আর কি কথাটা বলছি যে তার মধ্যে থেকে এখনও বাচ্চা ভাবটা যায়নি না ওটা অ্যাটিটিউড ছিল, আমি ঠিক সত্যিই জানি না আর কি। তো যাই হোক, যার কথা বলছিলাম আর কি, তখন আমরা আলোচনা করতাম কে কতদূর পড়াশোনা করবে। মানে আমার বাবা মধ্যবিত্ত আর কি, আমি জানতাম যে আমার বাবা আমাকে অনার্স পর্যন্তই পড়াতে পারবে, এর বেশি আর পারবে না। কিন্তু ও তখন বলতো যে মানে আরও অনেক কিছু করবে, এমএ করবে, ডক্টরেট করবে, মানে আরও এসব কিছু বলতো। কিন্তু মানে একটা কথায় বলে না, পরিস্থিতি মানুষকে মানে কোথায় পৌঁছে দেয় আর কি। সে এখন হয়ে গেছে দুই বাচ্চার মা, মানে সংসার দেখছে। সে MA করেছে, কিন্তু তবুও আর কি দুই বাচ্চার মা বলে আবার এটা ভেবো না যে আমাদের বয়স 30, 35, 40 হয়ে গেছে। আমাদের বয়স এখনও 30 হতে অনেক বাকি, কিন্তু ও এই এত কম বয়সে দুই বাচ্চার মা হয়ে গেছে। সত্যি পরিস্থিতি মানুষকে কি থেকে কি বানিয়ে দেয়। আমি জানি না ও ওর লাইফে কতটা ভালো আছে কি খারাপ আছে, কিন্তু তবুও মানে আমার এগুলো আর কি মনে হয় যে এক সময় আমরা আলোচনা করতাম যে কে কতদূর পড়াশুনো করব, কিন্তু এখন দেখো মানে পরিস্থিতি কাকে কোথায় পৌঁছে দিচ্ছে আর কি। আমরা কত কিছু শিখছি। একটা মেয়ে বিয়ের আগে সামান্য কাজ করতে পারতো না, কিন্তু বিয়ের পর তাকে পুরো সংসারটা সামলাতে হয়। মানে প্রত্যেকটা মেয়েদের সাথে এটা হয়ে থাকে। আর একটা জিনিস যেটা হয় কি জানো তো, তুমি যেই কাজটাতে পারদর্শী নয় তোমার সাথে সেই কাজটাই বেশি করে হয়ে থাকে। ধরো আমি ভাবলাম আমি রান্না ভালো পারি, তাই রান্না দিয়ে সবাইয়ের মন জয় করে ফেলবো, কিন্তু সেখানে কি হয় জানো তো, তার বিপরীতটা হয়। মানে রান্নাটা তোমার কেউ খেয়ালই করে না, কিন্তু তুমি যেটা পারো না সেটার দিকেই সবাই খেয়াল করে। তো যাই হোক, এলোমেলো অনেক কথা বলে ফেললাম। এখন ঘড়িতে বাজে 10:45 মতো। এখনও আমাকে ওই যে কেকগুলো এনেছিলো ওটা একটু হালকা করে ডেকোরেট করতে হবে, তারপর নিজেকে রেডি হতে হবে। আর এদিকে ভাত দেখে আমি অবাক, এত ভাত আমি কোথায় রাখবো? এই জন্য না আগে থেকে আমি একটা আটার প্যাকেট রেখেছিলাম, মানে এটা না এইসব কাজের জন্যই রেখেছিলাম আর কি। ওটাতে চালগুলো ঢেলে একটু ঝরঝরে করে নিয়েছি। তারপর কি কি করেছি সেটা তো তোমরা দেখেই নিয়েছো। তো যাই হোক, বিরিয়ানিটা আমি এখন দম দিতে বসিয়ে দিয়েছি। আর এবার আমি একটু রেস্ট নেব। আমার এত কোমরের যন্ত্রণা হচ্ছে যে কি বলবো, আর খুব গরম, প্রচুর ঘাম দিচ্ছে। পাখাটা ছেড়ে একটু বসেছি, কিন্তু ওদিকে ঘড়ির কাঁটা ধীরে ধীরে 11:30টার দিকে যাচ্ছে। মানে ও তো এবার চলে আসবে, আমাকে একটু রেডি হতে হবে। এই জন্য মানে আর টাইম নষ্ট করা যাবে না। আমি রেডি হচ্ছিলাম।
Are you baby?
আহা, কি সুন্দর সেন্ট উঠছে। দরজা খুলে রাখবো না লাগানো থাকবে? ঘর জানালাটা খুলে দেবো।
তো যাই হোক, এখন দুজনে রেডি হয়ে গেছি। আর এখন 12টা বাজতে যায়, আর এত ঘুম পাচ্ছে, কোনো কিছু করার আর ইচ্ছে নেই, খুব গরম লাগছে, ঘুম পাচ্ছে, মানে সব কিছুই আর কি।
অন্ধকার হয়ে যাচ্ছে অনেকটা।
12টা কি বেজেছে না? সেটাই আমরা জানি। হি Happy Anniversary না, কিন্তু 12টা বাজছে না, কিন্তু দেখতে পারি একটু আরেকবার 12টা বাজেনি এখনো, 11:59 হয়েছে।
হ্যাপি Anniversary. 11:59, এখন 12টা বাজতে 1 মিনিট বাকি আছে।
1 মিনিট আছে।
তাহলে আমরা সেট করে ফেলি, পাখাটা ওইদিকে ছেড়ে দাও।
তুমি আসবে না আমার কাছে? কি
হ্যাঁ, আমি যাচ্ছি, আমি এটা নিয়ে আসি।
কাটবো কি করে একটা করে?
ওই তো ছুরি রাখছি আমি পাশে।
কিন্তু এটা তো প্লাস্টিক না, এটা তো কাপ কেক সঙ্গে।
এটাকে সরিয়ে দিই এদেরকে,
হ্যাঁ, এদেরকে এখানে দরকার নেই।
খাটিয়ে দাও। একটা তোমার, একটা আমার, খেয়ে নিই আমরা এক্ষুনি।
ঠিক আছে।
জানো তো, আমি শাড়িটা পরেছিলাম আর মাথাটা বাগিয়ে আমি রেডি হয়ে গেছিলাম, কিন্তু ও আমাকে বলছে তুমি কেন সাজোনি। তারপর ওর কথাতে আমি এই গলারটা পরেছি। আর শাড়ির কথা বলি, আমি না এখানে কোনো শাড়ি নিয়ে আসিনি। একটা শাড়ি আমি নিয়ে এসেছিলাম আর একটা শাড়ি আমার শাশুড়ি মা এনেছিল, মানে এই শাড়িটা, মানে আমার কাছে দুটো শাড়ি এখানে আছে, মানে যা আছে সব বাড়িতে। এই জন্য যখন আমি কোনো কিছুর জন্য শাড়ি পরি তখন আমাকে এই দুটো শাড়ি এলোমেলোভাবে এভাবে পরতে হয় আর কি। তো যাই হোক, এখন আমরা কেকটা রেডি করছি। আর কেকটা কিসের ওপর রেখেছি বলো তো? এটা হলো আমাদের বাসন রাখা ঝুড়ি, তার উপর স্কার্ফ দিয়ে দিয়েছি। এটাই হলো আজকের ছোট্ট ডেকোরেট, আর তো কিছু নেই না।
Very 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 happy anniversary,
No, happy third anniversary. আমাদের এটা তৃতীয় নম্বর Anniversary, তাই জন্য এটা আমাদের happy third anniversary.
happy third anniversary. হ্যাঁ, এটা তৃতীয় বোঝা যাচ্ছে, সবাই বুঝতে।
Okay, happy third anniversary. না,
Thank you.
তো কিছু কথা বলতে চাই। আমাদের এই বিবাহিত সম্পর্ক 3 বছরের হলেও আমরা একে অপরকে খুব ভালো করে চিনি আজ অনেকগুলো বছর ধরে। আর এমন করেই যতগুলো বছর বাঁচবো ততগুলো বছর আমরা একসাথে হাসি খুশিভাবে পুরো লাইফটা কাটাতে চাই। কোথাও কোনো ঝুট ঝামেলা খারাপ লাগা কোথাও কোনোভাবে রাখতে চাই না, এইভাবেই হাসি খুশিভাবে কাটাতে চাই। তো আরেকটা কথা বলি, তোমরা ভিডিওতে খুব সুন্দরভাবে ভিডিও দেখেছো, কিন্তু কি হয়েছে আসল ভিডিও দেখো। আমরা মোমবাতিটা না নিভিয়েই কেক কেটে ফেলেছি, খাওয়াও হয়ে গেছে, কিন্তু তারপর আবার রিটেক করেছি আর কি। তো যাই হোক, এখন আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে আর আমরা পোশাক শাক ছেড়ে ফেলেছি, এখন খাওয়া দাওয়া করব। এখন বাজতে যায় 12:30 মতো, এখন খাচ্ছি। তাহলে তোমরা ভেবে দেখো তো কালকে সকালে আমরা কটার সময় ঘুম থেকে উঠবো, ঠিক জানি না কখন ঘুম থেকে উঠবো। আর বিরিয়ানিটা জানো তো এত সুন্দর হয়েছে, পুরো ঝরঝরে আর খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিলো জানো তো, মানে এত ভালো লাগছিলো আর কি দেখে।
আজকে আমি কিন্তু দারুণ সুন্দর করছি, একা একাই ছিলাম তবুও।
একদম। বলো যে এখন কটা বাজছে আর আমরা কখন বিরিয়ানি খাচ্ছি।
এখন বাজছে 12:30, রাত 12:30, আর এখন আমরা খাচ্ছি বিরিয়ানি।
গরম বিরিয়ানি, গরম গরম বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ, একদম গরম গরম বিরিয়ানি, রায়তা, আমার দুটো ডিম, এখানে স্যালাড, আর এই যে এটা কি দিচ্ছ, আলু?
বিরিয়ানি আলু আলু। চলো আবার বেছে বেছে নিয়ে নেবো।
ঠিক আছে চলো আমরা আপাতত খেয়ে নিই। আচ্ছা তুমি খেলে খেয়ে তো বলবে আগে কেমন হয়েছে।
One second please. আমি আগে রিভিউ দিয়ে দেবো কি আগে?
এখানে এক প্লেটে আছে। হ্যাঁ হ্যাঁ, রিভিউ দাও।
Wait, let me eat.
okay, একদম অনেস্ট রিভিউ। কি কম বলো, কি বেশি?
অল্প একটু নুন কম,
নুন কম? আমি কিন্তু নুন ছড়িয়েছিলাম জানো সবের মধ্যে।
টেস্ট হয়েছে, কোনো অসুবিধা নেই, অ্যাবসলিউটলি ফাইন।
ওকে ওকে, চলো এবার আমি খাই।
ওকে, খাও।